4 দশকের পরিশ্রমে ইরান যেন পৃথিবীর ওপর আরেকটি দেশ নয়, মাটির নিচে এক গোপন সভ্যতা গড়ে তুলেছে। এটি শুধু আশ্রয় বা প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং একেবারে পূর্ণাঙ্গ সামরিক অবকাঠামো। এটি এমন এক স্তরে পৌঁছেছে যেখানে কেউ চাইলেও সহজে স্পর্শ করতে পারবে না, বুঝতে পারবে না আসল শক্তি ঠিক কোথায় লুকিয়ে রয়েছে। এই ভূগর্ভস্থ সাম্রাজ্যের নাম মিসাইল সিটি, যেখানে শুধু ক্ষেপণাস্ত্রের ভান্ডার নয়, বরং রয়েছে নৌঘাঁটি, বিমান ঘাঁটি, গোপন অস্ত্র উৎপাদন কারখানা, এমনকি পরমাণু প্রযুক্তির গবেষণাগারও। ইরান ইরাক যুদ্ধ, ইসরায়েলের একের পর এক গুপ্ত হামলা, পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা, এসব দেখে ইরান বুঝে গেছে ওপরে থেকে আত্মরক্ষা সম্ভব নয়। যখন আকাশপথ অবরুদ্ধ, স্যাটেলাইটের নজরদারি তুঙ্গে, তখন একমাত্র আশ্রয়, একমাত্র শক্তি হতে পারে ভূগর্ভ। আর সেই মাটির নিচেই তারা গড়ে তুলেছে এক ধ্বংসাত্মক ও কৌশলগত অস্ত্রাগার। ধারণা করা হয় ইরান তাদের সামরিক শক্তির অন্তত 80%ই মাটির নিচে স্থানান্তর করেছে, যেগুলোকে প্রচলিত উপায়ে ধ্বংস করা প্রায় অসম্ভব। এই ঘাঁটিগুলো জিপিএস দিয়ে ট্র্যাক করা যায় না, স্যাটেলাইটেও ধরা পড়ে না, কারণ এগুলোর অস্তিত্বই নির্ভর করে চূড়ান্ত কৌশলগত গোপনীয়তার উপর। যুদ্ধক্ষেত্রের প্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন শত্রুর গতিকে বাধাগ্রস্ত করে, তেমনি এটিকে ব্যবহার করে আত্মরক্ষার জন্য গোপন ঘাঁটি নির্মাণ করাও সম্ভব। ঠিক এই সূত্রটাই যেন বাস্তবে প্রয়োগ করেছে ইরান। তাদের সেনাবাহিনী দেশের মাঝামাঝি অঞ্চলের খাড়া পাথুরে পাহাড়গুলোর নিচ দিয়ে এক সুবিশাল সুড়ঙ্গ নেটওয়ার্ক গড়ে তুলেছে, যা বিশ্বের নজর এড়িয়ে গড়ে উঠেছে অদৃশ্য এক সুরক্ষার দুর্গ হিসেবে। এই মিসাইল সিটিগুলোর মূল আকর্ষণ শুধু ক্ষেপণাস্ত্র নয়, বরং এর গভীরে গড়ে উঠেছে অস্ত্র তৈরির কারখানা, ক্ষেপণাস্ত্র পরীক্ষা ও উৎক্ষেপণ কেন্দ্র এবং যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়ার জন্য বিশেষ বাহিনী। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, ড্রোন, বিমান প্রতিরোধ ব্যবস্থা সবই এক জায়গায় মজুদ থাকে এবং প্রয়োজনে মুহূর্তেই ব্যবহারের জন্য প্রস্তুত। প্রয়াত জেনারেল আমির আলী হাজিজাদেহ, যিনি ছিলেন আইআরজিসির এয়ারফোর্স ইউনিটের কমান্ডার, মৃত্যুর আগে প্রকাশ করেছিলেন সর্বশেষ একটি মিসাইল সিটির ভিডিও। সেই ভিডিওটিতেও দেখা যায় ঘাঁটিটি নির্মিত হয়েছে মাটির ৫০০ মিটার গভীরে, অর্থাৎ আধা কিলোমিটার নিচে। তার উপর কয়েক স্তরের কংক্রিটের ঢালাই দিয়ে বানানো হয়েছে অদৃশ্য ও অজেয় এক প্রাচীর। হাজিজাদেহ বলেছিলেন, এটি ইরানের এমন একটি ঘাঁটি যা শুধু অস্ত্র মজুদের জন্য নয়, বরং এটি এক অস্ত্র উৎপাদন কেন্দ্রও বটে। আইআরজিসি ও ইরানের সেনাবাহিনীর একাধিক শীর্ষ কর্মকর্তা নিশ্চিত করেছেন এরকম বহু মিসাইল সিটি ছড়িয়ে রয়েছে পুরো ইরান জুড়ে। পাহাড়ি অঞ্চল, মরুভূমি, উপকূলবর্তী এলাকা যেখানে মানুষের চিন্তা পৌঁছায় না, সেখানে গড়ে উঠেছে এসব মৃত্যুকূপ। খাড়া পাহাড়ের নিচ দিয়ে সুড়ঙ্গ করে এসব ঘাঁটি গড়ে তোলা হয়েছে। এই ঘাঁটিগুলোর আসল শক্তি শুধু অস্ত্র নয়, বরং এর অদৃশ্যতা ও অবিনাশযোগ্যতা। আধুনিক বোমারু বিমান কিংবা টমাহক ক্রুজ মিসাইল দিয়েও এই ঘাঁটিগুলোর অনেকটাই ধ্বংস করা যাবে না, কারণ এগুলো এতটাই গভীরে ও ছড়িয়ে ছিটিয়ে আছে যে কোনো একটি ঘাঁটি ধ্বংস করলেও তার অন্য শাখাগুলো বহাল থাকবে। এখানেই ইরানের পরিকল্পনা।
যুদ্ধ শুরু হলে পুরো দেশ যেন একসঙ্গে অন্ধকার থেকে আগুনের ঝড় নামিয়ে দিতে পারে। সামনের দিনগুলোতে যুদ্ধ কেবল আকাশে বা স্থলে হবে না, বরং মাটির নিচেই হতে পারে সবচেয়ে নিষ্ঠুর লড়াই। আর সেখানে ইরান ইতোমধ্যেই তৈরি অদৃশ্য অবিনাশী এক ভূগর্ভস্থ দানব হিসেবে।